Welcome to Mahua's Diary, my channel. ওং শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ ওং শ্রীং হ্রিং মহালক্ষ্মী নমঃ। মা লক্ষ্মী মা গো মা, জয় মা, জয় মা লক্ষ্মী মা। এই লক্ষ্মী পুজো, কোজাগরী লক্ষ্মী পুজো এবছর কবে পড়েছে, তার কখন সময়, কেন এই কোজাগরী লক্ষ্মী পুজো বলা হয়, বন্ধুরা আজকে এই ভিডিওটাই নিয়ে এলাম মা লক্ষ্মীর ওপরে। তোমরা একটু দেখো, ভালো লাগলে সাবস্ক্রাইব করো চ্যানেলটা। এই ধন যশ খ্যাতি সুস্বাস্থ্যের জন্যে দেবী লক্ষ্মীর আরাধনা হয় ঘরে ঘরে। কোজাগরী পূর্ণিমার দিন ঘরে ঘরে পূজিত হন মা লক্ষ্মী। সৌভাগ্য সমৃদ্ধির জন্যে মা লক্ষ্মী দেবীর পুজো করা হয়। শুরু হয়েছে উৎসবের মরশুম। দুর্গা পুজো যেতে না যেতেই লক্ষ্মী পুজোর তোড়জোড়, লক্ষ্মী পুজোর শুরু হয়ে যায়। মা লক্ষ্মী হলেন ধনসম্পদের দেবী। ধন যশ খ্যাতি সুস্বাস্থ্যের জন্যে লক্ষ্মী দেবীর আরাধনা হয় ঘরে ঘরে। কোজাগরী পূর্ণিমার দিন ঘরে ঘরে পূজিত হন মা লক্ষ্মী। সৌভাগ্য সমৃদ্ধির জন্যে লক্ষ্মী দেবীর পুজো করা হয়। বাংলায় শারদীয়া দুর্গোৎসবের পর আশ্বিন মাসের শেষ পূর্ণিমা তিথিতে কোজাগরী লক্ষ্মীর আরাধনা করা হয়। বাঙালি হিন্দু ঘরে লক্ষ্মী পুজো এক চিরন্তন উৎসব। অনেকেই সারা বছর প্রতি সপ্তাহের বৃহস্পতিবার লক্ষ্মী দেবীর আরাধনা করে থাকেন। এছাড়া শস্য সম্পদের দেবী বলে ভাদ্র সংক্রান্তি, পৌষ সংক্রান্তি, চৈত্র সংক্রান্তিতে এবং আশ্বিন পূর্ণিমা, কোজাগরী লক্ষ্মী পূজা ও দীপাবলিতে লক্ষ্মীর পুজো করা হয়। খারিফ শস্য, রবি শস্য যেই সময় হয় ঠিক সেই সময় বাঙালি মেতে ওঠে লক্ষ্মীর পুজোয়। তবে লক্ষ্মীর পুজোর উপাচার পরিবর্তন হয় মাস ভেদে। কোজাগরী লক্ষ্মী পুজো, কোজাগরী কথাটির অর্থ কে জেগে আছে। হিন্দু পুরাণ মতে আশ্বিনের এই পূর্ণিমার রাতে দেবী লক্ষ্মী এসে ঘরে ঘরে খোঁজ নিয়ে যান কে জেগে আছে। এই রাতে যে ব্যক্তি জেগে দেবীর আরাধনা করেন তার ঘরেই প্রবেশ করেন দেবী লক্ষ্মী।
এই বছর 2025-এর 6ই অক্টোবর সোমবার এবছরের কোজাগরী লক্ষ্মী পুজো পড়েছে। 6th October 19শে আশ্বিন সোমবার 11টা দিবা 11টা 24 হইতে আর 20 আশ্বিন 7th October মঙ্গলবার দিবা 9টা 33 পর্যন্ত এই পূর্ণিমা আছে। এই পূর্ণিমা তিথি কোজাগরী লক্ষ্মী পুজো সবার ঘরে ঘরেই পালিত হয়। হিন্দু শাস্ত্রে ধন সম্পত্তি ও সমৃদ্ধির দেবী এই মা লক্ষ্মী আশ্বিন মাসের শেষ পূর্ণিমায় স্বর্গ থেকে মর্তে নেমে আসেন। দুর্গাপুজো শেষ হতেই কোজাগরী লক্ষ্মী পুজোর তোড়জোড় শুরু। বাড়িতেই পুজো হয় না এমন কোনো বাঙালি নেই, সব বাড়িতেই এই পুজো হয়। ফলে কোজাগরী পূর্ণিমার সকাল থেকেই ঘরে ঘরে শুরু হয়ে যায় পুজোর প্রস্তুতি। বিভিন্ন ফল ফুল মিষ্টিতে সাজানো হয় পুজোর থালা। দুর্গাপুজোর ঠিক পরেই আশ্বিন মাসের শেষ পূর্ণিমা তিথিতে পালিত হয় বাঙালির এই পুজো, লক্ষ্মী পুজো। হিন্দু ধর্মমতে লক্ষ্মী হলেন ধন সম্পত্তি ও সৌভাগ্যের দেবী। তাই ঘরে ঘরে ধন সম্পত্তির আশায় এদিন লক্ষ্মীর আরাধনা করে বাঙালিরা। শুধুমাত্র বাড়ির মহিলারাই নয়, নারী পুরুষ নির্বিশেষে আয়োজনে মাতেন। বেশ কিছু নিয়ম মেনে চলে প্রস্তুতি। কোজাগরী শব্দের অর্থ কী? কেন রাতে হয় এই পুজো? বাংলায় এই কোজাগরী শব্দের উৎপত্তি কো জাগতি থেকে। এর আক্ষরিক অর্থ কে জেগে আছে। হিন্দু শাস্ত্রে কথিত ধনসম্পত্তি ও সমৃদ্ধির দেবী মা লক্ষ্মী আশ্বিনের শেষ পূর্ণিমায় স্বর্গ থেকে মর্তে নেমে আসেন। বাড়ি বাড়ি গিয়ে প্রত্যেক মানুষকে আশীর্বাদ করেন তিনি। কিন্তু যার বাড়ির দরজা বন্ধ থাকে তার ঘরে প্রবেশ করেন না লক্ষ্মী, ফিরে আসেন সেখান থেকে। তাই লক্ষ্মী পুজোর রাত জেগে কাটানোর রীতি চলে আসছে বহু যুগ ধরে। তাছাড়া পুজো হয় সন্ধ্যায়। মনে করা হয় যে ভক্ত রাত জেগে আরাধনা করেন তাকে দুই হাত ভরে আশীর্বাদ করেন দেবী লক্ষ্মী। পুজোর রাতে তাই সারা বাড়ি প্রদীপ জ্বালিয়ে উজ্জ্বল করে রাখা হয়। রাত জেগে চলে দেবীর আবাহন।
লক্ষ্মী দেবী আমাদের ধন সম্পদের দেবী, আর এই লক্ষ্মী দেবীর পুজোই এই কোজাগরী পূর্ণিমাতেই বিশেষভাবে পালিত হয়। এই শরৎ পূর্ণিমার দিন কোজাগরী লক্ষ্মী পুজোই পালিত হয়। মনে করা হয় এই তিথিতে লক্ষ্মী নিজের ভক্তদের বাড়িতেই আসেন। এবছর কোজাগরী লক্ষ্মী পুজো তাহলে 6 অক্টোবর সোমবার দিবা 11টা 24 হইতে আর মঙ্গলবার দিবা 9টা 33 অবধি পূর্ণিমা আছে। সোমবার সন্ধেবেলায় পুজো হয়। আশ্বিন মাসের পূর্ণিমা তিথিতে কোজাগরী লক্ষ্মী পুজোই করা হয়। এই তিথিটি আবার শরৎ পূর্ণিমা নামেও পরিচিত। এই তিথিতে দেবী লক্ষ্মীর আরাধনা করা হয়। মনে করা হয় শরৎ পূর্ণিমায় কোজাগরী লক্ষ্মী পুজো করলে দেবী প্রসন্ন হন এবং ব্যক্তির জীবন ধনধান্যে ভরে ওঠে। এবছর কবে এই কোজাগরী লক্ষ্মী পুজো আশ্বিন মাসের এই 6 অক্টোবরই হচ্ছে। আর কিন্তু কোজাগরী লক্ষ্মী পুজো সন্ধেবেলাতেই করা হয়। এবছর সন্ধেবেলায় লক্ষ্মী পুজো, কোজাগরী লক্ষ্মী পুজো হবে সোমবার 6 অক্টোবর। কোজাগরী লক্ষ্মী পুজোর দিনে নিশ্চিত কাল থাকবে রাত 11টা 45 মিনিট থেকে মাঝরাত 12টা 34 মিনিট পর্যন্ত। এদিন চন্দ্রোদয় হবে সন্ধ্যা 5টা 26 মিনিটে। হিন্দু ধর্মে মা লক্ষ্মীকে ধন সম্পদ, সমৃদ্ধি, সৌভাগ্যের প্রতীক হিসেবে চিহ্নিত করা হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই রাতে লক্ষ্মী মর্তে আসেন। মনে করা হয় রাতের বেলা প্রত্যেকের ঘরে ঘরে আসেন লক্ষ্মী, কে জেগে আছেন তা খোঁজ করেন তিনি। এই ধর্মীয় ধারণা অনুযায়ী এর ফলে লক্ষ্মী ভক্তদের বাড়িতেই স্থায়ী হন। এখান থেকেই কোজাগরী কথাটির এসেছে। কোজাগরী, কো জাগরতি, অর্থাৎ কে জেগে আছো, এখান থেকেই কোজাগরী শব্দের উৎপত্তি। উল্লেখ্য, এই তিথিতে বাড়ির দরজা জানলা খুলে রাখা উচিত। কোজাগরী লক্ষ্মীর মন্ত্র, এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিনে বেশ কিছু মন্ত্র জপ করতে পারেন। ওম শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ ওং শ্রীং হ্রিং মহালক্ষ্মী নমঃ।
একটা বীজ মন্ত্র তোমাদের বললাম বন্ধুরা, লক্ষ্মী দেবীর প্রার্থনা মন্ত্র। নমস্তে সর্বদেবানাং বরদাসি হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নানাং স্বামী ভুয়া তদর্চনাৎ। এটা প্রার্থনা মন্ত্র, মহালক্ষ্মী মহামন্ত্র। ওম শ্রীং ক্লিং মহালক্ষ্মী মহালক্ষ্মী এতহি সর্বসৌভাগ্য দেহি মে স্বাহা। মা লক্ষ্মী আমাদের সবার ঘরে ঘরেই পূজিত হন। মা লক্ষ্মীর পূজা করলে তার কখনো অন্নের অভাব হয় না, অন্ন বস্ত্র অভাব হয় না। মা লক্ষ্মীর এই কোজাগরীর দিনে এই চাঁদ খুব বড় হয়ে ওঠে। পূর্ণিমার দিন খুব ভালো লাগে, রাত্রির বোঝা যায় না, দিনের আলোর মতন চাঁদের উজ্জ্বল দৃষ্টি পড়ে পৃথিবীতে। বন্ধুরা, তোমাদের ভালো লাগলে মা লক্ষ্মীর নাম নিয়ে জয় মা বলে একটু আমার কমেন্ট বক্সে লিখো, আর একটু পারলে চ্যানেলটা subscribe.
Thanks for watching Mahua's Diary.